আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে এই তদবিরটি আপনারা করেন, এই আমলটি আপনারা করেন ইনশাল্লাহ, হ্যাঁ, আপনাদেরকে যে কোনো প্রকারের কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিবেন। কঠিন রোগ বিমারি থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতা দান করে দিবে, শিফা দান করে দিবে। ঠিক আছে, এটি খুব ছোট আমল, সুন্দর আমল। আপনি যদি একটু কষ্ট করে ধৈর্যের সাথে যদি ভিডিওটি দেখেন শেষ পর্যন্ত এবং যদি শিখেন, তাহলে ইনশাল্লাহ আপনি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যাবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে। ঠিক আছে, তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমি কঠিন রোগে আক্রান্ত, বিভিন্ন ধরনের রোগ মানুষের থাকতে পারে। তো সেই কঠিন রোগে আক্রান্ত থাকলে সেই কঠিন রোগের মধ্যে যদি আপনি থাকেন, সেই রোগ থেকে আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কেউ আপনাকে শিফা দান করতে পারবে না। একমাত্র আল্লাহ তাআলাই পারবে আপনাকে শিফা দান করতে, সুস্থতা দান করতে। তো এটি কীভাবে করবেন? এটি হচ্ছে আপনারা হ্যাঁ যখন কোনো কঠিন রোগে আক্রান্ত থাকবেন তখন আপনার এই আমলটি কয়েকভাবে করা যায়। আমি যেটি সহজ সেটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো আপনি <coughs> অজুরত অবস্থায়, মানে অজু থাকা অবস্থায়, পবিত্র অবস্থায় আপনি খুব বেশি পরিমাণে যদি এই দোয়াটা যদি পাঠ করেন, মানে আগে পরে তিনবার দরুদ শরীফ পাঠ করে এই দোয়াটা আপনি খুব বেশি পরিমাণে, কতবার এটা কিন্তু এখানে বলা হয়নি, যত বেশি পাঠ করতে পারেন এই দোয়াটি আপনি যদি পাঠ করেন, আল হাইয়ু আল হাইয়ু আল হাইয়ু, হ্যাঁ একদম সহজ শব্দ, আল হাইয়ু আল হাইয়ু আল হাইয়ু আল হাইয়ু আল হাইয়ু, হ্যাঁ আল হাইয়ু, এটি কেন বলতে পারবে, সবাই বলতে পারবে। খুব বেশি পরিমাণে পাঠ করতে থাকবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ দান করবে। আর আল হাইয়ু এই শব্দটি পাঠ করে যদি আপনি পানির মধ্যে ফু দিয়ে, ধরেন 100 বার পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে কেউ যদি পান করে, তাকে আল্লাহ তাআলা জটিল কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা তাকে সুস্থ দান করে, তাকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দেয়, তাকে আল্লাহ তাআলা হেফাজত করে। ঠিক আছে, এবং এই আল হাইয়ু এই শব্দটি আরবিতে লিখে একটা কাগজের মধ্যে, সেই কাগজটা কোনো পানির মধ্যে চুবিয়ে, ঠিক আছে, একটা গ্লাসের মধ্যে একটু পানি রাখলেন, আল হাইয়ু একটা কাগজের মধ্যে লিখে কাগজটা সেই পানির মধ্যে চুবিয়ে ফালাই দিয়ে সেই পানিটুকু আপনি যদি পান করেন, আল্লাহ তাআলা এর ওসিলায়ও, হ্যাঁ আল্লাহ তাআলা আপনাকে যে কোনো জটিল কঠিন রোগ থেকে, মারাত্মক রোগ, ডাক্তার কবিরাজ ফেল হয়ে গেছে, তারপরও আল্লাহ তাআলার এই ইসমে আজম নামের উপরে আপনি যদি আমলটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে খুব তাড়াতাড়ি, খুব দ্রুত সুস্থতা দান করবে। তবে এই কালামুল্লাহর প্রতি আপনার বিশ্বাস এবং আস্থা থাকতে হবে, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস এবং আস্থা থাকতে হবে। কারণ পৃথিবীর কেউ যেটা পারে না সেটা পারে কেবল আল্লাহ পাক রব্বুল আলামিন। পৃথিবীর মানুষ সারা জীবন চেষ্টা করে যেটা করতে পারে না, আল্লাহ যদি বলেন কোন, সাথে সাথে সেটা ফায়াকুন হয়ে যায়। তো আল্লাহ তাআলার কাছে আমরা এই আমলটি করে ইনশাল্লাহ চাইব। আল হাইয়ু, এই শব্দ, ছোট শব্দ দ্বারা আপনি আমল করতে পারবেন। তাছাড়া আপনি চলতে ফিরতে যে কোনো ক্ষেত্রে আপনি যদি বেশি বেশি পাঠ করেন আল হাইয়ু, আল হাইয়ু, আল হাইয়ু, কঠিন বিমারি, কঠিন রোগে আক্রান্ত হওয়া থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেফাজত করবে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য একটু যদি ভালো লেগে থাকে, সম্পূর্ণ ভালো লাগবে এরকম কোনো কিছু আমার মধ্যে নেই, যদি সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের সরাসরি কোরআন থেকে, হ্যাঁ, তদবির করাতে, কাজ করাতে, যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ে পরামর্শ গ্রহণ করতে, ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে, হ্যাঁ, আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। আমার নাম্বারটি হচ্ছে 01725357513। বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা যারা এই কঠিন রোগের আছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতা দান করুক, শিফা দান করুক, আল্লাহ তাআলা আপনাদেরকে হায়াতান তয়্যিবা, নেক হায়াত দারাজ করুক, দান করুক, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।